আমি নিপুন রায় চৌধুরী, আমি আপনাদের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং সেই সাথে বাংলাদেশের আপামর জনগণ যারা অধিকার বঞ্চিত হয়েছেন, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হচ্ছেন প্রতিনিয়ত, প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় দেশবাসী, আপনারা সকলেই জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দল বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য দেশের ক্লান্তিকালে বারবার দাঁড়িয়েছেন মাথা উঁচু করে নির্ভয়ে এবং বিজয়ী হয়েছেন। সফলতা আমাদেরকে এই বিএনপির হাত দিয়ে কিন্তু বাংলাদেশের ক্লান্তিকালগুলো দূর হয়েছে, সফলতা অর্জন করতে পেরেছি। মহান স্বাধীনতা যুদ্ধে যখন একটি রাজনৈতিক দলের দায়িত্ব ছিল যুদ্ধকামী জনগণকে ঐক্যবদ্ধ করা, যুদ্ধে সামিল করা, সেই সময় সেই রাজনৈতিক দলগুলো তাদের দায়িত্ব পালন করেননি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন মেজর থেকে তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার মাধ্যমে তিনি শুধু ঘোষণা দিয়ে ক্ষান্ত থাকেন নাই, রণাঙ্গনে যুদ্ধ করেছেন, জেড ফোর্সের অধিনায়কের নেতৃত্ব দিয়েছেন এবং স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন। সকল গণতান্ত্রিকামী ব্যক্তিদেরকে ঐক্যবদ্ধ করে যুদ্ধে সামিল হওয়ার জন্য অনুপ্রেরণা জুগিয়েছিলেন এবং স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত দিয়েই বাকশালকে ভেঙে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তিত হয়েছে। ঠিক একইভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে দীর্ঘ ৯ বছর গৃহিণী থেকে রাজনীতির স্বার্থে, জনগণের অধিকার প্রতিষ্ঠা করার স্বার্থে তিনি কিন্তু রাজনীতিতে পাদপ্রদীপের মতো জ্বলে উঠেছিলেন এবং নেতৃত্ব দিয়েছেন জাতীয়তাবাদী দলের। তিনি সফল হয়েছেন। তার নেতৃত্বে স্বৈরাচার এরশাদের বিদায় হয়েছে এবং সংসদীয় গণতন্ত্র প্রবর্তিত হয়েছে। ৯৬ সালে যখন এই আওয়ামী লীগ যখন বিরোধী দল ছিল, সকল বিরোধী দল মত সকলে কেয়ারটেকার অধীনে আপনার নির্বাচনের জন্য দাবি তোলে, সেই দাবিকে শ্রদ্ধা জানিয়ে, জনগণের মতামতকে শ্রদ্ধা জানিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তখন সংসদের সংবিধানে তত্ত্বাবধায়ক সরকারের বিধানটি তিনি স্থাপন করেন এবং পরবর্তীতে তিনি পদত্যাগ করে কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে আপনার নির্বাচন দিয়ে তিনি পদত্যাগ করেন। পরবর্তীতে জনগণের যে রায় দিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই রায় মেনে নিয়েছে এবং রাজনীতিতে চলমান অবস্থান চালিয়ে গিয়েছেন। দেখুন, এখানে হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা, দেশ এবং জনগণের প্রতি তার আস্থা এবং বিশ্বাস এবং শ্রদ্ধা। তিনি চাইলে কিন্তু তখন আজীবনের জন্য প্রধানমন্ত্রী হয়ে থাকতে পারতেন এখনো পর্যন্ত, কিন্তু তিনি ক্ষমতাকে কুক্ষিগত করতে চান নাই। তিনি ক্ষমতাকে আলিঙ্গন করে কুক্ষিগত করে জনগণের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করার কোনো প্রচেষ্টা তিনি চালান নাই, কিংবা সেই ইচ্ছাও তার ভিতর কখনো জাগ্রত হয়নি। কোনো দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরাও তাকে এই ক্ষমতাকে অপব্যবহার করে দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার যে প্রলোভন, সেই প্রলোভনকেও কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আসার কোনো সুযোগও তিনি কাউকে দেননি। আজকে আপনারা সকলেই জানেন, একটি প্রজেক্ট সরকারের মাধ্যমে, মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের মাধ্যমে আজকে এই অবৈধ আওয়ামী সরকার ভাবে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে তাদের অবৈধ ক্ষমতায় যে সকল কর্মকাণ্ড হয়েছে সেই সকল কর্মকাণ্ডকে বৈধতা দেবে বলে মুচলেকা দিয়ে দেশের বাইরে যান এবং পরবর্তীতে 2008-এর নির্বাচনের পরে তারা ক্ষমতায় আসে। এই যে ক্ষমতায় আসে দেশি বিদেশি ষড়যন্ত্রের সাথে আতাত করে, এটাই হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি মানে আদর্শ। তারা কখনোই জনগণের ভোটে নির্বাচিত হয়ে কোনোবারই তারা ক্ষমতায় আসীন হননি। তারা যতবার ক্ষমতায় আসীন হয়েছে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের সাথে আতাত করে, এবং বিএনপি যতবার ক্ষমতায় এসেছে জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিএনপি ক্ষমতায় এসেছে। 2014 সালে নির্বাচন, সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 153 জন নির্বাচিত হয়েছে, পরবর্তীতে একজন, টোটাল 154 জন নির্বাচিত হয়েছে। ওই তৎকালীন নির্বাচনের আগে তৎকালীন অবৈধ প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন এটি শুধু সংবিধান রক্ষার নির্বাচন, পরবর্তীতে সকল দল এবং সকলের মতামতের ভিত্তিতে আরেকটি নির্বাচন দেওয়া হবে। তিনি কিন্তু সে কথাটাও রাখেননি।
18 সালে যে নির্বাচন, সেই নির্বাচনে বিএনপি সহ সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে। কিন্তু তখন এই অবৈধ সরকার অর্থাৎ হাসিনা সরকার তারা ভিন্ন ফাঁদ আটকায়, অর্থাৎ তাদেরকে ক্ষমতায় থাকতে হবে, আবার তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়, দিনের ভোট তারা রাতে করে ফেলে। এইভাবেই করে কিন্তু অবৈধভাবে জনগণের অধিকারকে কক্ষিগত করে, অধিকারকে হরণ করে নিয়ে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে এক নায়কতন্ত্র কায়েম করার জন্য তার বারবার বারংবার কিন্তু বিভিন্ন প্রচেষ্টায় কিন্তু এই কাজগুলো করে আসছে। 2024-এ যে নির্বাচন আপনারা দেখেছেন, এখানে হাজার হাজার নেতাকর্মীকে জেলে বন্দি করে রাখা হয়েছে। গত 28শে অক্টোবর আপনার প্রায় 7,000-এর উপরে নেতৃবৃন্দদেরকে গ্রেফতার করা হয়, অসংখ্য নেতৃবৃন্দ নামে মামলা দেওয়া হয়। নেতাদের বাড়িতে বাড়িতে যে পুলিশ, ডিবি থেকে শুরু করে র্যাব, প্রশাসনের যত মানে এই সরকারের আপনার সন্ত্রাসী সংগঠন হিসেবে মানে মানে রাষ্ট্রযন্ত্র হয়েছে, সরকারি সংগঠনে পরিণত হয়েছে, হাসিনা সংগঠনে পরিণত হয়েছে। তারা বাড়িতে বাড়িতে যে বিএনপি নেতৃবৃন্দদেরকে যখন পায়নি, কারোর ভাইকে তুলে নিয়েছে, ভাতিজাকে তুলে নিয়েছে, ছেলেকে তুলে নিয়েছে এবং নারী সদস্যদের উপর গায়ে হাত তুলতেও কিন্তু দ্বিধাবোধ করেনি। এই আওয়ামী লীগ একটি সংগঠন, সেই সংগঠন যে এখন ভুলণ্ঠিত হয়েছে, এই সংগঠনের যিনি সভানেত্রী আছেন তিনি নৌকাকে ডুবিয়ে দিয়েছে নিজ হাতে। সত্যি কথা বলতে যে আওয়ামী লীগ কখনো বাংলাদেশের জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে নাই, পারবেও না। কারণ আওয়ামী লীগের জন্মই হয়েছে এক ব্যক্তির শাসন প্রতিষ্ঠা করার জন্য, এক ব্যক্তিকে ক্ষমতাধর করার জন্য এবং কিছু সংখ্যক মানুষকে আর্থিকভাবে আপনার সহজ আর্থিকভাবে তাদের উন্নতির, পকেটের উন্নতির মাধ্যমে অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য। এই 15-17টি বছর যাবৎ বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে। আজকে আবরার যে মৃত্যু, সেই মৃত্যুর রক্তের দাগ কিন্তু এখনো মুছে যায়নি। আমাদের আন্দোলন সংগ্রামে 18 জন নেতৃবৃন্দরা রাজপথে তাজা প্রাণ দিতে হয়েছে, তাদেরই সন্ত্রাসী সংগঠনের হাতে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছে, তাদের রক্তের দাগ কিন্তু এখনো মুছে যায়নি। তাদের সন্তান এবং পরিবারের আহাজার এখনো কিন্তু চোখের পানি শুকায় যায়নি। তো সেই জায়গা থেকে হাজার হাজার নেতাকর্মীরা বিএনপির গুম হয়েছে, খুন হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। আইনের নামে প্রহসনের রায় কিংবা প্রহসনের যে বিচার, এটা কিন্তু আওয়ামী লীগ দিয়েই কিন্তু হচ্ছে, আর কারোর দিয়ে না। আওয়ামী লীগেরই নেতারাই বলেন, সুরঞ্জিত সেনগুপ্ত প্রয়াত নেতা, তিনি মারা গিয়েছেন, তিনি বলেছেন বাঘে ধরলে ছাড়ে, হাসিনা ধরলে ছাড়ে না। যেখানে হাসিনা সংসদে দাঁড়িয়ে বলেন যে এখানে আমি ছাড়া সবাইকে কেনা যায়, দলের নেত্রী হয়ে নিজের দলের কোনো ব্যক্তিকে বিশ্বাস করে না, তাহলে বুঝে নিতে পারেন। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় দেশবাসী, আপনাদেরকে মাথায় রাখতে হবে বাংলাদেশটা এই দেশের 30 লক্ষ শহীদের মানে রক্তের বিনিময়ে কিন্তু আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। 2 লক্ষ মা বোন সংগ্রাম ত্যাগের মাধ্যমে কিন্তু আমরা একটি স্বাধীন রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি। তো এই রাষ্ট্রকে রক্ষা করার দায়িত্ব বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের, প্রত্যেকটি মা ভাই বোনের এবং প্রত্যেকটি ভোটারের। এখন তারা নিজেদেরকে মানে সতী সাবিত্রী মনে করছেন, ধোয়া তুলসী পাতা মনে করছেন এবং নিজেদেরকে সমাজের সৎ ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন। কিন্তু বাংলাদেশের জনগণ তাদের আসল রূপ, তাদের চেহারার পিছনে যে স্বার্থ সংশ্লিষ্ট মনোভাব, হিংস্র মনোভাব, পশুত্ব মনোভাব এবং তাদের ভিতরে যে এক ধরনের দানবী রূপ, সেটা কিন্তু বাংলাদেশের জনগণ প্রকাশ্যে দেখে ফেলেছে। তো কোনো কিছু দিয়ে শাক দিয়ে কখনো মাছ ঢাকা যায় না। এদের সাথে সম্পৃক্ত হয়ে আপনার ত্যাগ, মহিমা এবং দেশপ্রেম আপনারা বিসর্জন দেবেন না। আমি মনে প্রাণে বিশ্বাস করি, আপনারা যদি সততা ধরে রাখেন, আপনারা যদি আদর্শকে ধরে রাখতে পারেন, আপনাদের হাত দিয়েই বাংলাদেশে নবসূচনা হবে, গণতন্ত্র পুনরুদ্ধার হবে। আপনাদের এই ত্যাগের মহিমায় বাংলাদেশের 18 কোটি জনগণ একটি নিরাপদ বাংলাদেশ ফিরে পাবে। সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাতের নেতৃত্বের মাধ্যমে, দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বের মাধ্যমে। তো প্রিয় নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণ এবং আমার প্রিয় ভাই ও বোনেরা, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমরা যে পথে আছি অধিকার লড়াইয়ের সংগ্রামে, সে সংগ্রাম সম্পূর্ণ না হওয়া পর্যন্ত, সফলতার দ্বার প্রান্তে না সফল না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থেকে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করব।